নমস্কার। গত 16/5/2024 থেকে অনলাইনে 2 বছরের জন্য যে d.El.Ed course হয় 24-26 সেশনের, সেটির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এই কোর্স করার জন্য আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, 50% মার্কস থাকতে হবে যদি আপনি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকেন। এছাড়া SC, ST, OBC A, OBC B, physically handicap, ex serviceman ইত্যাদি ক্যান্ডিডেটরা যাদের 45% মার্কস উচ্চ মাধ্যমিকে আছে, তারাও কিন্তু এই d.El.Ed কোর্সে ভর্তি হতে পারবে। ফর্ম ফিল আপ করার জন্য এই ওয়েবসাইটে এসে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে যে অপশনটি আছে এটির ওপর ক্লিক করবেন। তারপর সেকেন্ড যে লিঙ্কটি আছে, online application for admission to 2 years D.El.Ed course regular mode on session 2024-2026, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তাহলে একটি নতুন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এই ওয়েবসাইটের। এখানেই আপনাকে আবেদন করতে হবে। দেখুন, এখানে সেশন 24-26 করাই আছে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর আপনার ফুল নেম যেটা আছে সেটা অ্যাপ্লিক্যান্ট নেমের ঘরে বসিয়ে দেবেন। আপনার বাবার নাম তারপর বসাবেন, তারপর আপনার মায়ের নামটা বসাবেন। গার্জেন নেম ম্যান্ডেটারি নয়, না বসালেও চলবে। তারপর আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন, তারপর আপনার ডেট অফ বার্থ যেটা আছে মাধ্যমিকের সার্টিফিকেটে লেখা বা অ্যাডমিটে লেখা সেটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন, কোন ক্যাটাগরিতে আপনি পড়ছেন। তারপর আপনার মেল আইডিটা এখান থেকে সিলেক্ট করবেন এবং ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেবেন, কারণ এখানে ম্যান্ডেটারি। তারপর আপনার আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন। তারপর আপনার রিলিজিয়ান কী আছে সেটা এখান থেকে চুজ করবেন এবং অ্যাপ্লিক্যান্ট টাইপের ঘরে আপনি কী টাইপের অ্যাপ্লিক্যান্ট সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি এই দুটোর মধ্যে মানে ইন সার্ভিস বা এক্স সার্ভিসম্যান যদি আপনি না হয়ে থাকেন তাহলে এটাকে নান করে দেবেন। তারপর চলে আসতে হবে অ্যাড্রেস ডিটেলের জায়গায়। এখানে আপনার প্রথমে স্টেটটা সিলেক্ট করে নিতে হবে, তারপর আপনার ডিস্ট্রিক্টের নামটা ম্যানুয়ালি টাইপ করে দেবেন, তারপর আপনার পিন কোডটা এখানে বসাবেন, তারপর আপনার পোস্টাল কোড মানে ভিলেজ, পোস্ট এবং থানার নামটা পরপর এখানে বসিয়ে দেবেন। তারপর একাডেমিক ডিটেল এখানে দিতে হবে। এখানে আপনার উচ্চ মাধ্যমিকের ডিটেল দিতে হবে। দেখুন, এখানে বলা আছে এইচএস অথবা 10+2 অর ইকুইভ্যালেন্ট। এখানে আপনার ইনস্টিটিউট নেম মানে আপনি কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করছেন সেটা এখানে বসাবেন। এরপর আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন বাংলা, এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে এটা ইংলিশ সিলেক্ট করবেন। তারপর ফার্স্ট ল্যাঙ্গুয়েজে আপনার ফুল মার্কস কত ছিল সেটা এখানে সিলেক্ট করবেন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে ফুল মার্কস কত ছিল সেটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দিতে হবে আপনি এইচএস কোন বোর্ড থেকে পাস করেছেন, যে বোর্ড থেকে আপনারা পাস করেছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। কত সালে পাস করেছেন সেটা ম্যানুয়ালি এই ঘরে বসিয়ে দেবেন। তারপর আপনার এইচএসে টোটাল কত মার্কস ছিল সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখন যেহেতু 500 পরীক্ষা হয় সেই জন্য 500 হবে। তারপর বাংলায় আপনার কত মার্কস ছিল সেটা এ ঘরে বসাবেন। তারপর বাদবাকি যে 4টে সাবজেক্ট ছিল বা কারুর যদি 6টা সাবজেক্ট থেকে থাকে সেক্ষেত্রে বেস্ট অফ 5-এর যে মার্কস আসছে সেটা এই পরপর 4টে করে বসিয়ে দেবেন। তাহলে এখানে টোটাল মার্কস এবং পার্সেন্টেজটা ক্যালকুলেট হয়ে চলে আসবে। তারপর হায়ার কোয়ালিফিকেশন আপনার যদি কিছু থেকে থাকে সেটা এখানে দিতে পারেন। তারপর আপনি কোথায় ভর্তি হতে চাইছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে। এখানে প্রথমে আপনি সিলেক্ট করবেন আপনার ডিস্ট্রিক্টের নাম, তারপর কি টাইপের কলেজ সেটা চুজ করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমি গভর্নমেন্ট কলেজ চাইছি, তারপর এটা গভর্নমেন্ট রাখছি। তারপর গভর্নমেন্ট কলেজ কী কী আছে এখানে সেগুলো এখানে শো হবে এবং মিডিয়াম এটা বাংলা থাকবে। এবার এরকম করে আপনি যদি মনে করেন আপনি বর্ধমানের আন্ডারে যতগুলো কলেজ আছে সবগুলোতেই ফিল আপ করতে চান, তাহলে আপনাকে 5টা আলাদা আলাদা ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। একটা ফর্মের মধ্যে সবকটা কলেজ কিন্তু আনা যাবে না। তারপর অ্যাপ্লিক্যান্টের ফটো আপলোড করতে হবে, তারপর সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই এখানে বলে দিই সমস্ত ফাইল কিন্তু এখানে 200 কেবি জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। কী কী আপলোড করতে হবে একবার শুনে নিন। অ্যাপ্লিকেন্টের ফটো, অবশ্যই কালার ফটো এবং ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখার চেষ্টা করবেন। যদিও কিছু বলা নেই, তাও কিন্তু যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড সাদা রাখার চেষ্টা করবেন। তারপর সিগনেচার এখানে আপলোড করতে হবে। তারপর ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে আপনি যদি কাস্ট সার্টিফিকেট থাকে আপনার, সেটা আপলোড করবেন। তারপর উচ্চ মাধ্যমিকের মার্কশিট এই ঘরে আপলোড করবেন। আর এক্স সার্ভিসম্যান আপনি যদি হয়ে থাকেন তাহলে সেটা আপলোড করতে হবে, এটা কিন্তু পিডিএফ ফরম্যাটে। সব কিছু এখানে আপলোড করে দেওয়ার পর I have read এই অপশানটায় টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে অনেকবারই একটি ওকে এবং ক্যান্সেল পপ আপ আসবে। বারবার ওকে অপশানটা আপনাকে প্রেস করতে হবে, তাহলেই কিন্তু আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং রেকর্ড সেভ সাকসেসফুলি এরকম একটি মেসেজ চলে আসবে। সেটিকে ওকে করে দিলেই আপনার সামনে ফর্মের একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। এটিকে আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন প্রিন্ট অপশান প্রেস করে। আর এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের ক্ষেত্রে বলে দিই, এখানে পেমেন্ট কিন্তু টোটাল তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখানে পার ডিএলএড কলেজ আপনি যদি unreserved category, ex serviceman, in service teacher হয়ে থাকেন তাহলে আপনাকে 1000 টাকা পেমেন্ট করতে হবে। ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য 750 টাকা পেমেন্ট করতে হবে। এসসি, এসটি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য 500 টাকা এখানে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য পে নাও এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখান থেকে আপনারা net banking, QR code, credit card ইত্যাদি বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনি কিন্তু ফর্মটা ডাউনলোড করে নেবেন। ফর্ম সাবমিট হয়ে গেলে আপনার সামনে এইরকম একটি পিডিএফ জেনারেট হয়ে যাবে। এটাকে আপনাকে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে। আর এখানে আপনাদের আর একটা কথা বলে দিই, ফর্ম ফিল আপ করার সময় আপনারা কিন্তু অনেক অসুবিধার সম্মুখীন হতে পারেন। ফর্ম সাবমিট করার ক্ষেত্রে পার্টিকুলারলি ফর্ম কিন্তু সাবমিট করতে অনেক সময় সমস্যা হচ্ছে, মানে ফর্ম সাবমিট হচ্ছে না, অনেক সময় এরর মেসেজ চলে আসছে ইত্যাদি ইত্যাদি। সেরকম যদি সমস্যা দেখেন তাহলে কিছুদিন পর ফর্ম ফিল আপ করবেন। আর একটা সমস্যা হচ্ছে, ফর্ম ফিল আপ করার সময় যদি আপনারা পেমেন্ট করতে যান, তখন যদি পেমেন্ট না হয় বা পেমেন্ট ফেল্ড হয়, সেক্ষেত্রে আমি বলবো, মানে যদি এরকম হয় যে ব্যাংক থেকে টাকা কেটে নিয়েছে, তাহলে কিছুদিন ওয়েট করবেন, অটোমেটিক আপনার টাকা রিফান্ড হয়ে যাবে বা ব্যাংকের কাস্টমার কেয়ারে জানালে 7 দিনের মধ্যে টাকা রিফান্ড হয়ে যাবে, ডবল পেমেন্ট কেউ করবেন না। আর যদি এরকম হয় পেমেন্ট করার সময় আপনার ব্যাংক থেকে টাকা কাটেনি কিন্তু পেমেন্ট ফেল্ড হয়েছে, তাহলে আপনারা আবার এই মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে পে নাও বলে একটা অপশান পেয়ে যাবেন। এটা কিন্তু আজ অর্থাৎ 21/5/2024 দুপুর 12টার পর সংযোজন করা হয়েছে। এখান থেকে আপনারা এখানে দুটো অপশন পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশন আইডি, আদার ডিটেল। যদি অ্যাপ্লিকেশন আইডিটি আপনাদের মনে থাকে তাহলে সেটা এখানে পুট করে ফাইন্ড করলেই পেমেন্ট করতে পারবেন। আর যদি অ্যাপ্লিকেশন আইডিটি সেই মুহূর্তে কপি করতে ভুলে যান তাহলে আদার ডিটেল অপশানে ক্লিক করে এখানে আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ ও মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু আপনাদের ফর্মের ডিটেল চলে আসবে। সেখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কী করে আপনারা 2024-26 সেশনে ডিএলএড এর ফর্ম ফিল আপ করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।